সব কোয়ালিটি আছে আমার দোকানে ভাই।
এক কালামকারী, তাই না ভাই?
আরেকটা ডিজাইন, এটা একদম নিউ কালেকশন রেট ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে। আমাদের দোকানে শুধু এক পিস দিতে পারবেন না ভাই? এক পিস মাদার কিনলে কত পাইবো আমার এগুলো?
এক পিস দিতে পারবেন ভাই, যত মোটো হইব আর যত লম্বা হইব সবার হইব। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, সব জয়পুরের নিউ নিউ কালেকশন।
মাথার আট ডিজাইন। ওয়াও চমৎকার, ওয়াও চমৎকার, ওরে ভাই চমৎকার নিউ কালেকশন।
এই যে দেখেন একদম নিউ কালেকশন।
এই যে দেখেন, ও সেই দেখেন আপনারা, আর স্ক্রিনশট দেন ভাই।
এটা গুল আহমেদের আরেকটা ড্রেস, এই ডিজাইনটা দেখেন ভাই, সব আপডেট ডিজাইন ভাই, সব বুটিক্স করা আছে ভাই, করা ভাই দেখেন হাফসা ফুল বডি সিকোয়েন্স করা থাকবে ভাই, হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স।
মা চমৎকার, ওয়াও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ শপে তো আবার ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই, একদম ভাই হিউজ।
প্রচুর কালেকশন আছে ভাই।
ইসলামপুরে বৃহত্তম একটা শোরুম নিয়ে নিয়েছেন ভাই আপনারা ভাই, দেখতেছি ভাই। তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে ভিডিওতে ভাই?
হুম হুম আমাদের এখানে একদম কম দামের থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত ই আছে, সব ধরনের আছে, সব ধরনের একদম
আচ্ছা সব ধরনের থ্রি পিস আছে, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে। আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আপনার নামি দামি ব্র্যান্ড ইসলামপুরের বৃহত্তম শোরুম থেকে গেলাম ভালো ভালো থ্রি পিসের যে কালেকশনগুলো, আপনাদের তো প্রতিটা থ্রি পিসের রং গ্যারান্টি আছে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। রং কষ গেলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আমাদের, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
প্রতিটা থ্রি পিসের এক্সচেঞ্জের ব্যবস্থা করা আছে আবার। তো ভিউয়ার্স আজকের ভিডিওতে আমরা সবই দেখাবো ভাই, সবই দেখাবো। দেখানোর আগে কাস্টমাররা কীভাবে আপনার শপে আসবে সরাসরি অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই কাস্টমারদের ভাই।
একদম সহজ লোকেশন ভাই, ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, খান প্লাজার দ্বিতীয় তলা।
আচ্ছা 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 ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে আমরা খুব কোয়ালিটিফুল থ্রি পিস দেখাবো নাকি ভাই?
হুম হুম হুম
আপনারা ফুল ভিডিওটি দেখেন একটু ভাই। ফার্স্ট থেকে দেখাচ্ছেন আমাদেরকে
একদম সর্বফার্স্টে শুরু করতেছে হলো আপনার কালামকারি,
কালামকারী। হ্যাঁ এই যে দেখেন কালামকারী শুরু করতেছি ভিউয়ার্স, দেখেন চমৎকার থ্রি পিস দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, বডি একদম ফ্রি সাইজ, অন্য হবে আপনার পুরোপুরি পাঁচ হাত, সেলার হবে আড়াই গজ, মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই।
আচ্ছা হান্ড্রেড, আচ্ছা আচ্ছা পাঁচ হাত হবে না, মাত্র পাঁচশো সত্তর টাকা, কেউ দিতে পারবে না।
এর এটা কেউ দিতে পারবে না জীবনও না ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে,
আর ইনশাআল্লাহ পুরো ইসলামপুর যত দোকান আছে এর চাইতে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা আমাদের এখানে কমে পাবে দাম।
কমে পাবে। আচ্ছা ওকে, তারপর নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা তারপরে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
যারা নেক্সট কালামকারি আরেকটা ডিজাইন, এটা একদম নিউ কালেকশন, রেড কালার ভাই, অনেক সুন্দর এটা,
কালামকারী, তাই না ভাই? আচ্ছা চমৎকার, তাই না ভাই? এগুলো quality full। আচ্ছা আর hundred percent guarantee আছে।
Hundred percent quality full কাপড় ভাই, রং কস hundred percent guarantee, উন্না পুরো পাঁচ হাত হবে, সেলোয়ার আড়াই গজ হবে।
আচ্ছা অন্য পাঁচ হাত হবে মাত্র চারশো সত্তর টাকা।
এটা রেট পড়বে মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর।
হ্যাঁ আচ্ছা তারপরে
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে। এরপর যেটা দেখাবো এটা আপনার কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন। আমাদের প্রচুর ডিজাইন থাকে, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন নামে।
ও সেই মাশাআল্লাহ, দেখছেন কালেকশনগুলো দেখছেন, খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু এগুলো। আর ওনাটা কিন্তু সেম পাঁচ হাত আছে।
উন্না আছে পুরোপুরি পাঁচ হাত, উন্না পুরোপুরি পাঁচ হাত বা সেলোয়ার আড়াই গজ।
হ্যাঁ ভাই আচ্ছা ওকে, তারপরে
আর যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনোটায় অর্ডার করলে করতে পারবেন।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সরাসরি যারা আসতে চান ওই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের ঠিকানা, যদি ঠিকানা না পান আসতে পারবেন মেঘবালিকা ফ্যাশনে।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এরপর কালামকারি আরেকটা ড্রেস, এটা একদম নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন।
ওই কালামকারী দেখেন আট ড্রেস। ওয়াও এটা তো সেই ভাই নিউ কালেকশন।
এগুলো প্রত্যেক যারা কালার দেখতে চাবো চারটা করে কালার।
আচ্ছা
উন্নাটা দেখেন ভাই, উন্নাটা আরো সুন্দর, ফার্স্ট ক্লাস ডিজাইন এগুলা।
মাশাআল্লাহ। ওকে, তারপরে
এখন আরেকটা দেখাবো কালামকারের মধ্যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে, প্রত্যেকটার কালার হবে চারটা করে ভাই।
আচ্ছা চারটে কালার আছে এটা, হ্যাঁ আচ্ছা ওকে,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রেট মাত্র চারশো সত্তর, রেট মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর টাকা, হ্যাঁ ওকে।
এটাও কালামকারি আরেকটা ডিজাইন, এটা ইয়েলোর মধ্যে খুব সুন্দর, এগুলোর মধ্যে চারটা করে কালার হবে।
আচ্ছা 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 ওকে।
অন্য পুরোপুরি পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, চারশো সত্তর।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এখন যা দেখা যাচ্ছে সব চারশো সত্তরে।
এই যে দেখেন চারশো সত্তর,
এই কালামকারি এর ডিজাইনটা দেখেন ভাই, দেখার মতো একটা ডিজাইন,
দেখার মতো ডিজাইন, হ্যাঁ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আপনার উন্না পুরোপুরি পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, চারশো সত্তর, কালামকারি চারশো সত্তর।
আচ্ছা
এখন দেখাবো মালহার।
ওকে, মালহার, হ্যাঁ আচ্ছা
মালহারের ভিতরে অনেক কোয়ালিটি আছে ভাই। এখন যেটা দেখাবো এটা হলো মাত্র পাঁচশো বিশ, পুরো, হ্যাঁ পুরো মার্কেট চ্যালেঞ্জ, এটা কেউ দিতে পারবে না, একদম ফ্রি সাইজ, যত মোটা হইব ভাই, যত মোটা হইব আর যত লম্বা হইব সবার হইব।
পাঁচশো বিশ। আচ্ছা এরকম, ওয়াও চমৎকার তো ভাই মালহার এগুলো। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু শপে এসে কিন্তু দেখে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু দেখে দেখে আপনারা এসে নিতে পারবেন নাকি ভাই?
হুম, দেখে দেখে আসা নিতে পারবে। আবার কেউ যদি অর্ডার করতে পারে অর্ডারও করতে পারবে। সেই ক্ষেত্রে যারা ছয় পিস পর্যন্ত নিবে ওনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, আর যারা দশ পিস বিশ পিস নেবে ওনাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যারা ফোনে অর্ডার করবেন।
আচ্ছা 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 ওকে ওকে, তারপরে
এরপর দেখাবো মালহার আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে।
মালহার আট ডিজাইন, চার টাকা কালার হবে।
হুম, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
ওয়াও চমৎকার তো ভাই কালারগুলো ভাই। ওকে, নামাজে না, হ্যাঁ আচ্ছা, তারপরে
উন্না পুরোপুরি নামাজি উন্না ভাই, পাঁচ হাত উন্না হবে। এরপর আরেকটা ডিজাইন দেখাইতেছি মালহারের মধ্যেই আরেকটা, এই ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর, অনেক।
ও এটা তো আরো কোয়ালিটি বল নাকি ভাই?
হুম, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ।
যদি কাপড় পছন্দ না হয় এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
জি ভাই। আচ্ছা এরকম ভাই, মানে থ্রি পিস বিক্রি না করতে পরে চেঞ্জ করে নিতে পারবে।
উনাটা পুরোপুরি পাঁচ হাত হবে। হ্যাঁ, যদি থ্রি পিস যদি সেল নাও করতে পারে হান্ড্রেড পার্সেন্ট, দুই পিস থাকলে দুই পিস চেঞ্জ করতে পারবেন, এক পিস থাকলে এক পিসও চেঞ্জ করে নিতে পারেন পরবর্তীতে।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপর মালহার, এখন যা দেখাতে সব মালহারের কোয়ালিটি দেখাবো।
এখন মালা দেখাবেন, হ্যাঁ?
হুম,
এই যে দেখেন ভিউয়ার্স মালাগুলো দেখেন, ওরে ভাই যে কোনো আপদ রাখবে নাকি এগুলো?
অনেক সুন্দর, যে কোনো আপুদের যত মোটা হবে আর যত লম্বা হবে, একদম ফ্রি সাইজ।
দেখছেন কোয়ালিটি দেখেন, এটা হাই কোয়ালিটি থ্রি পিস এগুলো, ঠিক আছে? ওকে আচ্ছা আচ্ছা ওকে, এই যে ওড়না দেখেন, পুরোটা ওড়নাটা পাঁচ হবে।
ওনাটা পুরোপুরি পাঁচ হাত হবে,
আচ্ছা এই যে দেখেন প্রতিটা থ্রি পিস কিন্তু দেখেন কোয়ালিটি ফুল ভিউয়ার্স। এই যে দেখেন রং কষ্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কষ্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর দেখেন কাপড় দেখছেন, এগুলো কাপড় মানে কি বলবো, এগুলো দেখলে দেখতে মন চাই।
যারা হাতে নিয়ে কাপড়টা ধরবে তারা বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কি কাপড়ের।
আসলে কোয়ালিটিটা কি দেখাচ্ছে আমরা, হ্যাঁ ভাই
ওনাটা পুরোপুরি পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, মাত্র পাঁচশো সত্তর, ও সরি সরি এটা মাত্র চারশো পাঁচশো বিশ টাকা।
কত করে এগুলো? আচ্ছা তারপর কি দেখাচ্ছে? পাঁচশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা
হুম, এখন এখন যা দেখাবো ভাই, আপনার এই এই প্রোডাক্ট থেকে কেউ যদি রং উঠাইতে পারে ভাই, একটা থ্রি পিস তাকে গিফট করুন, হান্ড্রেড পার্সেন্ট গিফট করুন।
জি ভাই এরকম ভাই।
আর আরেকটা আরেকটা কথা, এই জয়পুরি মাল পূর্বে রেট ছিল পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, বর্তমানে এটা আপনার মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিছি।
আচ্ছা ওকে, তাহলে দেখান। জি ভাই। আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছেন।
আর যারা দশ পিস নেবে আরও দশ টাকা কম।
আচ্ছা জি ভাই, আরো দশ টাকা কম, ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্ট আছে।
হুম, দশ পিস নিলে কিন্তু দশ পিস নিতে হবে। জি, শুধু শুধু এই মালটা দশ পিস নিতে হইব।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও আচ্ছা
দশ পিস নিলে পাঁচশো তিরিশ, আর এর কমে নিলে আপনার পাঁচশো চল্লিশ।
ওকে,
ওনাটা পুরোপুরি পাঁচ হাত হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলোর আড়াই গজ।
আচ্ছা ওকে, তারপরে
এরপর এখন যা দেখাবো সব আপনার জয়পুরের কালেকশন দেখাবো, সব জয়পুরের নিউ নিউ কালেকশন,
ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ, সে এটা কোয়ালিটি ফুল, পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এরপরও জয়পুর দেখাবো, এখন মোটামুটি জয়পুরে অনেকগুলো ড্রেস দেখাবো, দেখেন
ওরে ভাই সে এটা জয়পুর দেখছেন কোয়ালিটি ফুল, এগুলো পিনগুলো তো উঠবে না নাকি ভাই?
মাত্র পাঁচশো চল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো চল্লিশ।
জীবন্ত ফুলের মতো একটা রয়েছে দেখছেন।
হ্যাঁ, এই ওড়নাটা দেখুন, ওড়নাটা আরও সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে তারপরে
এরপরে আরেকটা দেখাইতে জয়পুরের নতুন ডিজাইন, এগুলো কিন্তু কালার হবে ভাই, প্রত্যেকটার চারটা করে কালার হবে।
ও প্রত্যেকটা সাইড থেকে কালার হবে।
হ্যাঁ,
হ্যাঁ কাপড় কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হাই কোয়ালিটির কাপড়,
ওকে
ওড়নাটা পাঁচ হাত হবে পুরোপুরি।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এরপরও আপনার জয়পুরি, হুম,
এরপর জয়পুরে। হ্যাঁ এই যে দেখেন ওয়াও চমৎকার জয়পুরে দেখেন মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই?
পাঁচশো চল্লিশ, দশ পিস নিলে পাঁচশো তিরিশ, দশ পিস নিলে পাঁচশো তিরিশ।
পাঁচশো চল্লিশ। আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
সেলোর আড়াই গজ, উন্না পুরোপুরি না নামাজি উন্না।
আচ্ছা তারপরে
এরপরে দেখাবো জয়পুরি,
এই যে দেখেন জয়পুরিগুলো দেখেন ভাই, যেন একটা ফুলের বাগানে চলেছি ভাই আমরা।
পুরাপুরি ফুলের বাগানে ভাই, অরিজিনাল ফুলের বাগান হিসাবে মনে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ফুলের আচ্ছা ওকে, সেরকম এটা।
উন্নাটাও দেখেন আরও সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ, জয়পুরি পাঁচশো।
হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা।
এই ডিজাইনটা দেখেন ভাই, মানে কি বলবো, এটা কালার কম্বিনেশনটা দেখেন ভাই, মারাত্মক একটা ড্রেস ভাই, এটা ডিজাইনটা দেখেন,
আচ্ছা ওকে, কি রে ভাই সেই কালার। কত করে ভাই এগুলো? কোয়ালিটি ফুল এগুলো ড্রেস, তাই না ভাই?
এটা উন্নাটা ভাই আরো সুন্দর ভাই, মাত্র পাঁচশো চল্লিশ, দশ পিস নিলে পাঁচশো তিরিশ, দশ পিস নিলে পাঁচশো তিরিশ।
আচ্ছা হুম পাঁচশো তিরিশ। হ্যাঁ দশ পিস নিলে ডিসকাউন্ট বেশি।
হ্যাঁ, শুধুমাত্র আপনার জয়পুরে নিতে হবে জয় দশটা, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
আর আপনার আমাদের এখানে হোলসেল সর্বনিম্ন ছয় পিস নিতে হয় ভাই, বুঝছেন।
আচ্ছা জি জি
যদি এক দুই পিস শুধুমাত্র আপনার ভিউয়ার্সরা যদি আসে বা ফোন করে এক দুই পিস দিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র আপনার পঞ্চাশ টাকা বেশি দিতে হবে এক দুই পিস যারা অর্ডার করবে।
আচ্ছা ওকে ভাই,
এটা দেখেন, এটাও জয়পুরি পাঁচশো চল্লিশ, ওনাটা পুরোপুরি পাঁচ হাত।
আচ্ছা ওকে জয়পুর। আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও চমৎকার সেই, তাই না ভাই এগুলো?
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন ভাই, মারাত্মক একটা ড্রেস ভাই। হুম, উন্না পুরোপুরি পাঁচ হাত, উন্নাটা দেখেন ভাই আরো সুন্দর উন্না।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এরপরে দেখাবো ভাই গুল আহমেদ, এই ডিজাইনগুলা ভাই, মানে গুল আহমেদের যে কয়টা ডিজাইন দেখাবো ভাই দেখার মতো, যে দেখবে তার মন জুড়িয়ে যাবে ইনশাল্লাহ।
গুল আহমেদ। হ্যাঁ জি জি দেখার মতো। হ্যাঁ ওরে ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ, সেরকম কালার হ্যাঁ ভাই।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, আর কালারটা দেখেন ভাই, অস্থির একটা কালার ভাই। এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হবো।
আচ্ছা আচ্ছা
যারা কালার দেখতে চাবে ভিডিও কল দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিলে আমরা প্রত্যেকটার কালার দেখাইতে পারব, হান্ড্রেড পার্সেন্ট দেখা দেবো।
জি জি এ দেখা দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এরপরে দেখাবো আপনার গুল আহমেদের মধ্যে আরেকটা আরেকটা ড্রেস, গুল আহমেদ, এই ডিজাইনটা দেখেন ভাই, একদম নিউ কালেকশন।
আচ্ছা এই যে দেখেন গুল আহমেদের ভিতরে ও সেই নিউ কালেকশন মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন দেখছেন,
মাত্র এটা রেটটা পড়বে আপনার মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা এটা। হ্যাঁ আচ্ছা পুরো পাঁচ হাত।
ওনারা দেখেন পুরোপুরি পাঁচ হাত, গুল আহমেদ পাঁচশো সত্তর, ঠিক আছে।
আচ্ছা তারপরে
এই এই ডিজাইনটা দেখেন ভাই, মানে এটা কালার কম্বিনেশন দেখেন, এগুলো আপনার যে পরবে একদম টাকা থাকার মতো একটা ই হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই যে দেখেন ওয়াও সেই জি ভাই তাই নাকি ভাই? আচ্ছা
সাইজ বডি আপনার একদম ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং হবে।
আচ্ছা
আর বডি বডিটা আপনার প্রচুর, যত মোটা হইব সম্পূর্ণ, একদম সম্পূর্ণ হবে।
সবাই আচ্ছা, নেক্সট দেখান তো ভাই। এই যে দেখেন, ও সেই।
এটা গুল আহমেদের আরেকটা ড্রেস, একই একই দাম, মাত্র পাঁচশো সত্তর। গুল আহমেদ পাঁচশো সত্তর, গুল আহমেদ পাঁচশো সত্তর।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। এই যে দেখেন গুল আহমেদ
এরপর যেটা আছে এই ডিজাইনটা দেখেন, এটা ভাই আপনার মালহার।
মালার, হ্যাঁ আচ্ছা, কত করে এটা?
হুম, এটা হলো মালহার। এটা হলো ভাই, এটার রেট আপনি বাজারে যেদিকে যাইবেন সব জায়গায় পাঁচশো সরি ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
আমাদের এখানে আসবেন মাত্র বিশ টাকা কমে ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
যেদিকে যাবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট এরকম কোথাও পাবেন না।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, এটা হাই কোয়ালিটি পিস।
এই ডিজাইনটা দেখেন মালহারের, এই ডিজাইনটা দেখেন ভাই, সেরকম একটা ড্রেস। এটার ব্যাক সাইডটা দেখেন ভাই আরও সুন্দর, ব্যাক সাইডটা আরও সুন্দর, দেখছেন?
হুম সেই ভাই।
মাত্র ছয়শো তিরিশ।
আচ্ছা ওকে, ফার্স্ট ওকে।
পূর্বে রেট বাজারে যেদিকে যাবেন সব জায়গায় ছয়শো পঞ্চাশ, আমাদেরটা ছয়শো তিরিশ।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ও ছয়শো তিরিশ।
এই ডিজাইনটা দেখেন মালহার ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ। মালহারের অনেক কোয়ালিটি আছে, ওনাটা দেখেন পুরোপুরি পাঁচাত হবে।
আচ্ছা ওকে,
এই ডিজাইনটা দেখেন আরও সুন্দর। যে কয়টা ডিজাইন দেখাম ভাই, মানে পুরোপুরি ভিডিওটা দেখতে হইব ভাই, ভালো কিছু দেখতে হইলে পুরো ভিডিওটা দেখতে হইব, অর্ধেক দেখলে হইব না।
টাকায় থেকে দেখার মতো, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, আচ্ছা
নিচে আরও আপডেট কিছু কালেকশন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
ওনাটা দেখেন পুরোপুরি পাঁচাত হবে।
তারপরে
এরপরে দেখেন আরেকটা মালহার ছয়শো তিরিশ।
কাস্টমার যদি দোকানে যদি এক পিস দিতে পারবেন না ভাই, এক পিস কম কি পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, হ্যাঁ আচ্ছা জি,
এক পিস দিতে পারবেন ভাই, ওই যে পঞ্চাশ টাকা বেশি। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। এগুলো যদি আপনি খুচরা বাজারে যান তাও আপনার মিনিমাম দুই আড়াইশো টাকা বেশি নিবে, কথাটা বুঝছেন?
আচ্ছা অবশ্যই তো নেবে, জি জি, আচ্ছা ওকে। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর মালহারে দেখাইতেছি,
আচ্ছা এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ, ছয়শো তিরিশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ, মালহার ছয়শো তিরিশ। এখন দেখাবো ভাই Indian Rishika, hundred percent Indian Rishika, ঠিক আছে?
Indian Rishika, হ্যাঁ আচ্ছা,
একদম আপডেট ডিজাইন, এসব ডিজাইন আগে কখনো কোথাও দেখানো হয় না, একদম নিউ কালেকশন, কালারফুল ড্রেস, একদম ওনাটা পুরোপুরি পাঁচাত হবে, ঠিক আছে?
ওরে ভাই ঋষিকা তো সেই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
এটা রেট পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, কিন্তু যারা ছয় পিস নেবে তাদের জন্য আরও দশ টাকা কম, ছয়শো চল্লিশ।
ছয়শো পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা ওকে, ছয়শো চল্লিশ, হ্যাঁ কোয়ালিটিফুল, ও কোয়ালিটিফুল, ওকে
হুম, যারা ছয় পিস নেবে ছয়শো চল্লিশ। যারা কাপড়ে হাত দিবে বুঝতে, এগুলো কিন্তু বাজারে আপনার বাংলা আছে ভাই, দেখে নেবেন, কাস্টমার যেদিক থেকে নেন দেখে নেবেন।
জি ভাই।
এগুলোর সেলারে আপনার পায়ের হবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমাদেরকে ঋষিকার ভিতরে, হ্যাঁ আচ্ছা ছয়শো পঞ্চাশ।
ঋষিকা, ঋষিকা ভাই, ঋষিকা ছয়শো পঞ্চাশ, ঋষিকা যা দেখবেন সব ছয়শো পঞ্চাশ, সব আপডেট ডিজাইন ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটার চারটা করে কালার হবে, ছয়শো পঞ্চাশ, ঋষিকা ছয়শো পঞ্চাশ, ঋষিকা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন, ও চমৎকার চমৎকার ঋষিকা। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ইরে ভাই কোয়ালিটি দেখছেন, দেখার মতো, হ্যাঁ আচ্ছা ডিজাইনগুলো শুধু দেখেন আপনারা, আর স্ক্রিনশট দেন, শুধু স্ক্রিনশট।
এরপরে দেখবেন ঋষিকা ছয়শো পঞ্চাশ, দেখার মতো ছয়শো পঞ্চাশ ঋষিকা, সব আপডেট ডিজাইন ভাই, সব আপডেট। ঋষিকা ছয়শো পঞ্চাশ, স্ক্রিনশট দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠা দিলে হইব।
আচ্ছা আচ্ছা ওকে,
ঋষিকা ছয়শো পঞ্চাশ মাত্র। এই যে আরেকটা দেখেন ঋষিকা, দেখার মতো, ঋষিকা মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই কালেকশনগুলো দেখেন, দেখার মতো কালেকশন দেখছেন, এগুলো দেখলে দেখতে মন চায় এগুলো। আর এই যে দেখছেন সবে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন, এই যে দেখেন, ও
এই যে ঋষিকা ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা চারটা করে কালার হবে, যারা কালার দেখতে চাইবো কালার দেখা দেবো, ঠিক আছে?
আচ্ছা দেখছেন, আচ্ছা ওকে,
এখন দেখুন বুটিক্সের কিছু কালেকশন, এগুলো আল্লাহর রহমতে অনলাইন কে এমনি ইয়ের মধ্যে এইসব ড্রেস কেউ দেখায় না এখন পর্যন্ত, একদম আনকমন ভাই।
আচ্ছা বুটিক্সের, ভাই তো আনকমন ভাই এগুলো মাশাআল্লাহ,
এগুলো রেট পড়বে মাত্র নয়শো টাকা ভাই, বুটিক্সের ড্রেস মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
মাত্র নয়শো টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো অন্য অন্য সেলার এখন যা দেখুন সব বুটিক্সের। এই একটা আছে নয়শো টাকা, এটা কিন্তু গলায় কাজ করা ভাই, গলায় এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস।
বুটিক্সের হ্যাঁ নয়শো টাকা। আচ্ছা কাজ করা গলায় খুবই চমৎকার, দেখছেন এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম,
ওকে, তারপরে
এটা কি, এই যে বুটিক্স করা আছে ভাই, হুম বুটিক্স করা।
বুটিক্স করা আছে, হ্যাঁ কাজ করা গলায়, হ্যাঁ ও সেই ওকে।
এরপরে যেটা দেখবেন এটা বুটিক্সের, দেখার মতো, একদম আনকমন ভাই, মাত্র নয়শো টাকা।
এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, এগুলো কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনার এখানে একদম।
এই এই রেটে আগে আগে কখনো দেখানো হয় না এইসব মাল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব,
এটা ভাই হাতে কাজ করা, দেখেন এটার বর্ডারের ভিতরে কিন্তু আলাদা একটা কাজ আছে, ঠিক আছে?
হুম ওকে ওকে।
এটা যারা সরাসরি ওনারা বুঝতে পারবে। মাত্র নয়শো টাকা।
আচ্ছা তারপরে
এই যে একটা আছে বুটিক্সের নয়শো টাকা, দেখার মতো ভাই, নয়শো টাকা।
ওরে ভাই কত কালেকশন ভাই বুটিক্সের, ও সেই।
হাতা হাতা কিন্তু এগুলো ই করা থাকবে, বুটিক্স করা থাকবে, নয়শো টাকা।
আচ্ছা ওকে,
এখন যা দেখো, এখন আরেকটা দেখুন বুটিক্সের মধ্যেই, এটা একটু আপডেট ভাই, এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ এই ড্রেসটা, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে।
এই একটা আছে ভাই পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস।
পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ড্রেস, ও সেই।
হ্যাঁ পার্টি ড্রেস এটা ভাই, এটা কিন্তু শর্ট, এটা আপনার পাকিস্তানি যেমন আছে সেম ওই কোয়ালিটিটা করছি আমরা।
আচ্ছা
এই যে উনাটা দেখ, এটা দেখেন হাতাটা কাজ করা আছে, উনাটা ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা ওকে, এই যে দেখেন
এটাও দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, একদম আনকমন।
তা আনকমন এটা ইউনিক কালেকশন দেখছেন, সেই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে
এখন যেটা দেখেন ভাই, এটা দেখেন ভাই, একদম পার্টি ড্রেস ভাই, দেখার মতো একটা ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ বুটিক্সের, এক হাজার পঞ্চাশ, হাতা হাতাও কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা গোল এক হাজার পঞ্চাশ, হ্যাঁ ওকে।
এরপর যেটা দেখাম এটা গোল ফরাক, ঠিক আছে?
ও সেই
একদম গোল, বিশাল বড় ঘের, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ বুটিক্সের।
মাশাআল্লাহ এক হাজার পঞ্চাশ টাকা।
এইসব ড্রেস কোথাও দেখেন, এটা দেখেন ভাই ফুল কাজ করা ভাই, দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ।
এরে ভাই কি দেখাচ্ছেন ভাই এটা ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল দেখছেন, ওয়াল বডিতে কাজ করা না ভাই, ওয়াল বডিতে কাজ করা।
উন্নাটা দেখেন ভাই, উন্নাটা আরো আরো গর্জিয়াস। হুম, উন্নাটা কিন্তু ফুল কাজ করা, সুতার কাজ এগুলো ভাই।
আচ্ছা ওকে,
এই এটা দেখেন ভাই, এগুলো গেট দেখেন ভাই, ভাই এগুলো সব আমাদের নিজস্ব কালেকশন ভাই, আমরা নিজেরা এগুলো প্রোডাকশন করি, কথা বুঝছেন?
প্রত্যেকে কালেকশন করেন ভাই, এত চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা ওকে,
নয়শো এক হাজার পঞ্চাশ এই কাজ করা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা, আমরা নিজেরা প্রস্তুতকারক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই রেটে হান্ড্রেড পার্সেন্ট কেউ দিতে পারবে না। উন্না কাজ দেখেন না, গর্জিয়াস কাজ করা, সে উন্নাটা পুরো গর্জিয়াস কাজ করা ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে
এরপরে যেটা দেখাম, এটা একটা বুটিক্সের ড্রেস, এই ড্রেসটা দেখেন ভাই, বিশাল গের, বুটিক্স করা, নিচে সম্পূর্ণটা দেন কত বড় গের, বুটিক্স করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা ও সেই
উন্নাটা দেখেন আরো সুন্দর, এক হাজার পঞ্চাশ বুটিক্সের, এগুলো এক হাজার পঞ্চাশ।
আচ্ছা
এখন যা দেখামু এটা পাকিস্তানের হাফসা ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা ভাই।
এগুলো ফুল বাজারে খুঁজবেন নয়শো পঞ্চাশ টাকার কম কোথাও পাবেন না। আমরা প্রস্তুতকারক, তার জন্য আমাদের কাছে পঞ্চাশ টাকা কম আছে এই ড্রেসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই ড্রেসটা দেখেন ভাই, মানে কি কম ওই ড্রেসটার ব্যাপারে, হাফসা চমৎকার ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ, সরি নয়শো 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 পঞ্চাশ আগে ছিল, কিন্তু এখন নয়শো।
চমৎকার, হ্যাঁ ভাই নয়শো পঞ্চাশ। আচ্ছা ওকে, তারপরে
এটা দেখেন একই একই ব্র্যান্ডের মাল, মাত্র নয়শো, মাত্র নয়শো, হাফসা ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
মাত্র নয়শো, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এটাও নয়শো ভাই,
ও সেই মাশাআল্লাহ নয়শো।
সেই কালেকশন, সেই মাত্র নয়শো।
হ্যাঁ আচ্ছা, তারপরে
হুম, এটা দেখেন মাত্র নয়শো,
ওয়াও চমৎকার, দেখছেন?
হাফসা ব্র্যান্ডের মাত্র নয়শো। এখন যা দেখতে সব নয়শো। এগুলো পূর্বের রেট ছিল আপনার, এই ড্রেসটা দেখেন ভাই, পূর্বের রেট ছিল নয়শো পঞ্চাশ।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখেন, দেখার মতো, চোখে লাগার মতো এগুলো এরকম।
এই ড্রেসটা দেখেন ভাই, মানে ফুলগুলো দেখেন ভাই পুরো তাকে আছে জীবন্ত ফুলের মতো, ঠিক আছে?
আচ্ছা দেখছেন, মাত্র নয়শো।
নয়শো, মাত্র নয়শো। উন্নাটা দেখেন ভাই, আপনার একটু বেশি যাও।
আচ্ছা ওকে, এই যে দেখেন এই ড্রেসটা যে কোনো আপনাদের চোখে লেগে যাবে, দেখেন দেখলেই পছন্দ হবে এগুলো।
এই একটা দেখেন একই ভাই, ডিজাইনটা দেখেন ভাই, মাত্র নয়শো, মাত্র নয়শো, মাত্র নয়শো।
কত করে ভাই এগুলো? আচ্ছা ওকে ওকে, এই দেখেন মাত্র নয়শো টাকা।
এখন হাফসা ব্র্যান্ডের সব দেখে যাচ্ছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
হ্যাঁ
এগুলো একদম ফ্রি সাইজ, উন্না সেলোয়ার আড়াই গজ।
দেখছেন প্রিন্টগুলো, দেখছেন কি প্রিন্ট? আচ্ছা ওকে,
এই যে দেখেন মাত্র নয়শো, সব পাঁচ হাত নয় বাবা, সব পাঁচ হাত।
অন্য সব পাঁচ হাত তাই না ভাই? আচ্ছা ওকে,
এই ড্রেসটা দেখেন ভাই, মানে কি কমু, ড্রেস তো অনেক অনেক ড্রেস দেখায়, এরকম ড্রেস কেউ দেখাতে পারবেন না, সন্দেহ আছে ভাই, কথা বুঝছেন?
ওয়াও চমৎকার দেখেন, দেখছেন যে কোনো আপু দেখলে কিন্তু ক্রাশ খেয়ে যাবে এগুলো, ঠিক আছে?
একদম ক্লাস। এটা উন্নাটা দেখেন ভাই, মানে কি কম উন্নার ব্যাপারটা, সেরকম উন্না।
ওনারা দেখেন পাঁচ হাত দেখেন নামাজ ওনা, ঠিক আছে? আচ্ছা ওকে,
এখন দেখাবো ভাই আপনার সিকুয়েন্সের ভাই, মানে আমার দোকানে কি নাই আলহামদুলিল্লাহ, সব সব কোয়ালিটির মাল আছে আমাদের এখানে, সব কোয়ালিটির মাল যা চাইবো একটা দোকানে যা লাগে সব কোয়ালিটির মাল দেখাইতে পারুম।
জি ভাই সিকোয়েন্সের। আচ্ছা সব কোয়ালিটি মাল আছে দোকান আসলে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার। আচ্ছা জি, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এগুলো ফুল বডি সিকুয়েন্স করা থাকবে ভাই, হ্যাঁ, উন্নায় সিকুয়েন্স হবে না, এগুলো উন্নায় সিকুয়েন্স রেট মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, পুরো মার্কেট গ্যারান্টি, এর রেটে কেউ দিতে পারবে না।
এক হাজার টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন সিকুয়েন্স করা থাকবে, ফুল সিকুয়েন্স, মাত্র এক হাজার।
ওয়াও চমৎকার দেখেন, দেখেন মানে জীবন্ত একটা ফুলের মধ্যে দেখছেন ডিজিটাল প্রিন্টগুলো কি তাকায় রয়েছে দেখেন, এই দেখেন
এটা কালার দেখেন ভাই, মারাত্মক একটা ড্রেস। হুম, এরপরে যেটা দেখুন এটাও সিকুয়েন্সের একই, এগুলো উন্নয় কাজ হবে না, শুধু বডিতে কাজ, শুধু ভাইরাল ড্রেস এগুলা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
ভাই, এটা তো ভাইরাল ভাই, রানিং এগুলো তাই না ভাই? ও সেই কাপড় দেখছেন। আচ্ছা তারপরে
এখন যা দেখা যাচ্ছে যে আফসা মানে সিকুয়েন্সের কাজ করা মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। হ্যাঁ আচ্ছা,
এটা উনারা দেখেন ভাই অনেক সুন্দর, এই মানে কি কম ভাই,
ওরে ভাই খুবই চমৎকার, ফেসবুকে রানিং চলতেছে ভাই, তাই না ভাই?
একদম রানিং ভাই, এগুলো আমরা কাস্টমার দিতে পারি না, এত রানিং এগুলা।
আচ্ছা আচ্ছা, আর সুন্দর।
এটা উনারা দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
এগুলো মাত্র এক হাজার টাকা, সিকুয়েন্সের কাজ করা মাত্র এক হাজার, ফুল বডি সিকুয়েন্স করা, ফুল বডি সিকুয়েন্স।
দেখেন ওয়াও।
এই সিকুয়েন্সটা মানে কেউ দিতে পারবে না এই রেটে এক হাজার টাকার মধ্যে, কেউ দিতে পারবে না, গ্যারান্টি সহকার।
আচ্ছা কাপড় দেখছেন কোয়ালিটি কি? আচ্ছা ওকে, গুলজি ব্র্যান্ডের।
এখন দেখা হলো গুলজি ব্র্যান্ডের, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মাত্র নয়শো পঞ্চাশ, পূর্বে রেট ছিল নয়শো আশি, ঠিক আছে?
আচ্ছা মাত্র নশো পঞ্চাশ ভাই, কি বলেন ভাই, এত কমে দিচ্ছেন?
মাত্র নয়শো পঞ্চাশ, একমাত্র আপনার ভিডিওর জন্য ভাই, হ্যাঁ নয়শো পঞ্চাশ মাত্র।
দেখছেন কোয়ালিটি, দেখছেন কাপড় কোয়ালিটি, মাশাআল্লাহ।
ওনারা দেখেন অনেক সুন্দর।
তারপরে
এরপরে এক ফুলের বর্তমানে ভাইরাল যেগুলো চলতেছে, ঠিক আছে, সব কোয়ালিটি আছে আমার দোকানে ভাই, সব কোয়ালিটি এক ফুল।
আচ্ছা এক ফুল তাই না ভাই?
সে একটা খোলো
মাত্র নয়শো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ
ওনাটা দেখেন আরও সুন্দর।
আচ্ছা ওকে।
এই ড্রেসটা দেখেন মাত্র নয়শো পঞ্চাশ।
ওয়াও চমৎকার, দেখেন দেখলে পছন্দ হয়ে গেল।
গুলজি ব্র্যান্ডের, এটা পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ভাই, দেখলে পছন্দ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা এক পিস নিতে পারবেন নাকি ভাই?
এক পিস চাল নিতে পারবো যে পঞ্চাশ টাকা বেশি বললাম, সর্বনিম্ন ছয় পিস আমাদের, যারা ছয় পিসের নিচে নেবে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা বেশি। আচ্ছা ওকে, আচ্ছা ওকে। এই যে দেখেন, ও সেই।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন আর কালার দেখেন ভাই, এই কালারের মধ্যে ফুলটা কি সুন্দর ফুলটা রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, কালারের মধ্যে ফুলটা ফুটে আছে।
ওনাটা দেখেন আরও সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন
হুম, এই ড্রেসটা দেখেন গুলজি ব্র্যান্ডের না মাত্র নয়শো পঞ্চাশ, গুলজি ব্র্যান্ডের মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা ওকে। হ্যাঁ
ওনারা দেখেন আরও সুন্দর।
তারপরে
এরপরে যেটা, এটাও নয়শো পঞ্চাশ। এটা ভাই আমাদের একটা মানে হিট কালেকশন আমাদের দোকানের, প্রচুর হিট এটা, এটা কাস্টমারের মানে দিতে পারি না ভাই, এমন অবস্থা।
মাশাআল্লাহ, এটা তো চমৎকার ভাই, সেই এরকম ভাই।
হুম, আর কাপড় তো ভাই কী কমু, যারা হাতে ধরবে ওনারা বুঝবে।
আচ্ছা
দোকানে আসবেন, আমাদের দোকানে আসলে কাপড় দেখে নেবেন, ভালো না লাগলে নিতে হইব না ভাই।
এই দেখছেন
ইসলামপুরে দশ হাজার দোকান আছে ভাই, ঘুইরা তারপর আমার দোকান আইব। দশ টাকা পাঁচ টাকা যদি রেট না কম থাকে নিতে হইব না ভাই, ঠিক আছে?
জি ভাই, ভাই সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে।
এই ভাই এখন যে এটাও সিকোয়েন্সের কাজ করা, এটার প্লাস ওনাতে আরি কাজ হবে, এই যে ফুল ওনাটা আরি কাজ হবে, ঠিক আছে?
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো রেট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো সব জায়গায় যাবেন এগারোশো টাকা, আমাদের দোকানে মাত্র এক হাজার পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এরপরে যেটা দেখুন এটা অন্যায় কাজ কাকা, একটু কাকা।
ওই দূরে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট সিকোয়েন্সের কাজ করা আর একটা ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ।
এই যে দেখছেন। আচ্ছা খুবই চমৎকার সিকোয়েন্সে কাজ করা এগুলো, তাই না ভাই?
এগুলা হলো আপনার বাজারে যেখানে যাবেন এগারোশো টাকার কমে আনতে পারবেন না, অন্যায় আপনার আরি কাজ হবে, কথা বুঝছেন?
জি ভাই। আচ্ছা ওকে।
অন্য আরি কাজ হবে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও এটা চমৎকার ভাই, ফুটান্ত গোলাপের মতো ভাই, দেখছেন?
এই কালারটা দেখেন ভাই, কালারের মধ্যে ফুলগুলো কি সুন্দর ফুটটা আছে, হুম চমৎকার, মারাত্মক একটা ড্রেস ভাই, মারাত্মক।
ভাঙে, ওরে ভাই কত করে এগুলো?
এই ড্রেসটা দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ ভাই, কি বললাম, পুরো ইসলামপুর ঘুরবে তারপর আমার দোকানে আসবে, যদি এগারোশো টাকার কমে এই মাল পায়, ঠিক আছে, আমাদেরটা মাত্র এক হাজার পঞ্চাশ, আর বিশ টাকা কমা দেবো যদি এরকমে পায়, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
এরপর যেটা দেখুন এটা কি অবস্থা, এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন শুধু কালেকশন দেখেন আপনারা,
শুধু কালেকশন দেখবেন ভাই, কি কমু ভাই, এরকম ড্রেস কোথাও পাবেন ইনশাল্লাহ।
দেখছেন না?
সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এটা তো খুব রানিং প্রোডাক্ট ভাই, চলতেছে সব, চলার মতো।
এটা দেখেন ভাই, অনেক রানিং, অনেক রানিং ভাই, সিকোয়েন্সের মতো মানে চকলেট কালেকশন কয় যে, মানে পোলাবান দিকে শুরু করলে বুড়া মুড়া সবার চয়েস হবে এগুলা, কথা বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে।
উনার কাজ করা থাকবে।
তারপরে
এটা দেখেন
ওয়াও চমৎকার দেখেন, একদমই চমৎকার, এগুলো দেখার মতো এগুলো।
চমৎকার কালেকশন ভাই,
কত ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ, শুধুমাত্র আপনার জন্য ভাই।
এক হাজার পঞ্চাশ। এই যে লাস্ট এটা বলে দেখেন।
এগুলো এগারোশো টাকার নিচে আমরা সেল করি না, কথাটা বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন লাস্ট ভিউয়ার্স, এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ, কাজ করে নাকি ভাই অল বডিতে?
লাস্ট, একদম লাস্ট,
হ্যাঁ আচ্ছা ওনারা দেখেন।
ফুল বডি সিকোয়েন্স কাজ করা, ওনারা ফুল কাজ করা হবে।
আচ্ছা, কত ভাই?
এরপর আমাদের আরও প্রচুর কালেকশন থাকে, সব তো ভিডিওর স্বল্প সময়ের মধ্যে হয় দেখাইতে পারি না ভাই, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স দেখেন দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে দেখে নিতে পারেন নাকি ভাই?
যারা দোকানে আসবেন বা হুম দেখে নিতে পারবেন বা ফোনে অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন।
লাস্টে আমাদের দোকানের নাম মেঘবালিকা ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, সৈয়দ আওলাদ হোসেন লেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।